সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, SciTeacherOne-এর পক্ষ থেকে তোমাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা। আজ আমরা সংক্ষিপ্ত প্রশ্ন গাণিতিক সমস্যা এটা নিয়ে আলোচনা করব। সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে আছে প্রতিটি কাজে সঠিক পরিমাপ প্রয়োজন কেন, মৌলিক একক কী কী, এককের গুণিতক বা ভগ্নাংশের প্রয়োজন কেন হয়, পরিমাপের ক্ষেত্রে ক্ষেত্রফল ও আয়তনের মূল পার্থক্য কোথায়। আর গাণিতিক সমস্যার মধ্যে আছে একটি ক্ষেত্রের দৈর্ঘ্য 5 মিটার ও প্রস্থ 4 মিটার হলে এর ক্ষেত্রফল কত? খুব সহজ অঙ্ক এগুলো। একটি কক্ষের ক্ষেত্রফল 20 বর্গ মিটার, কক্ষটির দৈর্ঘ্য যদি 5 মিটার হয় তাহলে এর প্রস্থ কত? এরকম আর একটা প্রশ্ন হলো একটি বাক্স 20 সেন্টিমিটার লম্বা, 10 সেন্টিমিটার প্রস্থ এবং 5 সেন্টিমিটার উঁচু, এরকম 100খানা বাক্সের আয়তন কত? তো যাই হোক, আসো দেখি আমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলো উত্তর শুরু করি। প্রতিটি কাজে সঠিক পরিমাপের প্রয়োজন কেন? মনে হচ্ছে যে একটু বড়, কিন্তু আসলে বড় করে লেখা হয়েছে বিধায় বড় মনে হচ্ছে, বড় নয়। এগুলো আমাদের জানতে হবে। সঠিক পরিমাপ আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে সফলতা, নিরাপত্তা এবং কার্যকারিতা নিশ্চিত করে। এটি শুধু দৈনন্দিন কাজে সহায়ক নয়, বরং বিজ্ঞান, প্রযুক্তি, অর্থনীতি এবং স্বাস্থ্য ক্ষেত্রেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিক পরিমাপের মাধ্যমে আমরা নিশ্চিত হতে পারি যে আমরা আমাদের লক্ষ্য সফলভাবে অর্জন করতে পারব এবং কোনো ধরনের ঝুঁকি বা অপচয় থেকে বিরত থাকতে পারব। এটা সত্য যে প্রতিটি কাজে সঠিক পরিমাপ আমাদের কাজের মান, সঠিকতা এবং কার্যকারিতা নিশ্চিত করার জন্য অপরিহার্য। এরপরের প্রশ্ন, এককের গুণিতক বা ভগ্নাংশের প্রয়োজন কেন হয়? এককের গুণিতক বা ভগ্নাংশ গণিত, বিজ্ঞান, অর্থনীতি, প্রযুক্তি এবং জীবনের বিভিন্ন ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি আমাদের গণনা সহজ, দ্রুত এবং সঠিক করতে সহায়তা করে। এককের গুণিতক ব্যবহার করার মাধ্যমে আমরা বিভাজনকে গুণফল রূপে রূপান্তর করতে পারি এবং বিভিন্ন ক্ষেত্রে সমস্যার সমাধান করতে পারি। এরপরে আসো দেখি মৌলিক একক কী কী। আসলে বিভিন্ন ধরনের মৌলিক একক আছে। সেই মৌলিক এককগুলো হলো দৈর্ঘ্যের একক, ভরের একক, সময়ের একক, তাপমাত্রার একক, বিদ্যুৎ প্রবাহের একক, আলোক উজ্জ্বলতার একক ও পদার্থের পরিমাণের একক। পরিমাপের ক্ষেত্রে ক্ষেত্রফল ও আয়তনের ক্ষেত্রফলের মূল পার্থক্য কোথায়? অর্থাৎ ক্ষেত্রফল ও আয়তনের ক্ষেত্রফলের সাথে দুটোর মধ্যে মূল পার্থক্যটা কোথায়? ক্ষেত্রফল হলো কোনো বস্তু বা অঞ্চলটির পৃষ্ঠের পরিমাপ। যেমন এই একটি বর্গক্ষেত্র, তার এই একটা পৃষ্ঠ, এই ভালো করে খেয়াল করো তোমরা, এই একটা পৃষ্ঠ।
এটি সাধারণত দ্বিমাত্রিক বস্তুর ক্ষেত্রে পরিমাপ। দ্বিমাত্রিক মানে দৈর্ঘ্য আর প্রস্থ, এই দুটো। উদাহরণস্বরূপ একটি বর্গক্ষেত্র, যে একটি বর্গক্ষেত্র খেয়াল করো, ত্রিভুজ বা বৃত্তের ক্ষেত্রফল এরকম হতে পারে। যেমন একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, যদি ক্ষেত্রফলকে এ ধরা হয় তাহলে সমান সমান এ স্কোয়ার, এখানে এ হলো সাইডের দৈর্ঘ্য, এই এক সাইডের দৈর্ঘ্য, এই সাইডের দৈর্ঘ্য, এই সাইডের দৈর্ঘ্য, এই সাইডের দৈর্ঘ্য, এরকম। আয়তন, আয়তন হলো কোনো বস্তু বা অঞ্চলটির তিন মাত্রিক পরিমাপ, এই এক মাত্রা, এই এক মাত্রা, এই এক মাত্রা, তিন মাত্রিক। এটি বস্তুর ভিতরের পরিমাণ বা স্থানের পরিমাপ করে, অর্থাৎ এটা শুধু ভিতরে একটা বাক্সের ভিতরে কী পরিমাণ জায়গা আছে সেটা। উদাহরণস্বরূপ একটি ঘনক, যেমন এটা একটি ঘনক, সিলিন্ডার বা গোলকের আয়তন। যেমন একটি ঘনকের আয়তন ভি হলে এ কিউব, যেখানে এ হলো ঘনকের একটি পাশের দৈর্ঘ্য। যেমন এইটা হলো এই পাশের দৈর্ঘ্য, এটা হলো এই পাশের দৈর্ঘ্য, এটা হলো এই পাশের দৈর্ঘ্য, এরকম। তো আসো দেখি এবার আমরা গাণিতিক যে সমস্যাগুলো আছে। একটি ক্ষেত্রের দৈর্ঘ্য 5 মিটার, আমরা যে আগেই পড়েছি এই গাণিতিক সমস্যাগুলো। এখন আসো দেখি এইগুলোর সমাধান খুঁজে বের করি। 1 নং প্রশ্ন, একটি ক্ষেত্রের দৈর্ঘ্য 5 মিটার, প্রস্থ 4 মিটার হলে এর ক্ষেত্রের ক্ষেত্রফল কত? তার খুব সহজ একটা, অতি সহজ, শুধু সহজ না অতি সহজ। যেমন এখানে দৈর্ঘ্য দেওয়া আছে 5 মিটার, প্রস্থ দেওয়া আছে 4 মিটার, সুতরাং ক্ষেত্রফল কত? আমরা জানি ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ। সুতরাং ক্ষেত্রফল হলো তোমার ক্ষেত্রফল হলো দৈর্ঘ্য আর প্রস্থের গুণফল। সুতরাং যেহেতু দৈর্ঘ্য 5 আর প্রস্থ হলো 4, সুতরাং দুটো গুণ করলে 4 5 20, এই 20 বর্গ মিটার। এরপরে আসো থেকে 2 নম্বর প্রশ্ন, একটি কক্ষের ক্ষেত্রফল 20 বর্গ মিটার, কক্ষটির দৈর্ঘ্য 5 মিটার হলে এর প্রস্থ কত? তাহলে কক্ষ মানে একটা জায়গা, তার ক্ষেত্রফল দেওয়া আছে আর এক বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে। যেহেতু ক্ষেত্রফল হলো 20 বর্গ মিটার, দৈর্ঘ্য হলো 5 মিটার, অতএব প্রস্থ কত? আমরা জানি ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ, এটাকে উল্টাই দিলাম, দৈর্ঘ্য গুণন প্রস্থ সমান সমান ক্ষেত্রফল। তাহলে প্রস্থটা রয়ে গেল। এখন এই দৈর্ঘ্য দিয়ে যদি ক্ষেত্রফলকে ভাগ করি তাহলে আমরা কি প্রস্থ পেয়ে যাব। যেহেতু দৈর্ঘ্য ক্ষেত্রফল 20 আর দৈর্ঘ্য দেওয়া আছে 5, সুতরাং 20কে যদি 5 দ্বারা ভাগ করা হয় 4 5 20, 4 হলো তোমার কি প্রস্থ। তাহলে 2 নাম্বার প্রশ্নের সমাধান আমরা পেয়ে গেলাম। 3 নাম্বারের ক্ষেত্রে দেখো একটু পিছিয়ে দেওয়া হয়েছে, তবে সহজ সরলই। একটি বাক্স 20 সেন্টিমিটার লম্বা, বাক্স তো ঘনক্ষেত্র, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আছে, তাহলে একটি বাক্স 20 সেন্টিমিটার লম্বা, 10 সেন্টিমিটার প্রস্থ এবং 5 সেন্টিমিটার উঁচু একটা বাক্স। তাহলে এরকম যদি একটা বাক্সের এরকম দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দেওয়া থাকে, তাহলে আমরা তার যদি আয়তন বের করতে পারি, তাহলে এরকম 100খানা বাক্সের আয়তন কত হবে? তাহলে আমরা বাক্সের দৈর্ঘ্য দেখলাম 20 সেন্টিমিটার, প্রশ্ন দেখলাম 10 সেন্টিমিটার, প্রস্থ দেখলাম 10 সেন্টিমিটার, উচ্চতা 5 সেন্টিমিটার। তাহলে আমরা জানি আয়তন দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। অতএব বাক্সটির আয়তন হলো, আমরা তিনটা গুণ করলে এটা ঘন সেন্টিমিটার হবে 1000 ঘন সেন্টিমিটার। তাহলে যেহেতু একখানা বাক্সের আয়তন হলো 1000 ঘন সেন্টিমিটার, অতএব 100খানা বাক্সের আয়তন অবশ্যই বেশি 10,000 ঘন সেন্টিমিটার। আমরা 3 নম্বর প্রশ্ন পেয়ে গেলাম। তো যাই হোক, আসো দেখি আমরা মোটামুটি প্রশ্নগুলো পেয়ে গেলাম। এবার আমরা একটু সৃজনশীল প্রশ্নগুলো দেখব। সৃজনশীল প্রশ্নগুলোর মধ্যে এই যে দেওয়া আছে, এখানেও তোমার গাণিতিক সমস্যা দেওয়া আছে, আর টুকটাক ক আর খয়ের ছোটো ছোটো প্রশ্ন দেওয়া আছে। এই সৃজনশীল প্রশ্নগুলোর মধ্যে তোমরা এই গাণিতিক প্রশ্নগুলো পূর্বের যে গণিতগুলো দেখলে, পূর্বের যে সমস্যাগুলো দেখলে তার সাথে মিলিয়ে মিলিয়ে করবে। এটা তোমাদের কাজ রইল, তোমরা সবাই করবে। যদি কোনো সমস্যা হয় কমেন্ট বক্সে কমেন্ট করবে। তো আজ এই পর্যন্তই, পরবর্তীতে তোমাদের সাথে দেখা হবে আরেকটি ভিডিও নিয়ে, অর্থাৎ পরের বর্তী যে অধ্যায় আছে সেই অধ্যায়ের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে তোমাদেরকে আজকে এ পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।